নমস্কার বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলের ফার্স্ট রান্নার ভিডিওর জন্য সবাইকে জানাই স্বাগত। আজ আমি করছি আলু পনিরের রেসিপি। কড়াইটা <laughs> বসিয়ে দিয়েছি, কড়াই হালকা একটু সাদা তেল দিয়ে এর মধ্যে অল্প পরিমাণে ঘি দিয়ে দিব। ঘিটাও পড়ে না রে বাবা, চামচ দিয়ে তুলতে হবে। যে আগে থেকে পনিরের মধ্যে সে আলু কিছুটা হলুদ কিছুটা লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার পনিরগুলোকে হালকা আস্তে আস্তে করে একটা একটা করে সব ছেড়ে দিব, যাতে ভেঙে না যায়। এটাকে সব দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার লাল লাল করে হালকা হালকা করে ভাজবো, আস্তে আস্তে করে নেড়ে, যাতে পনিরটা ভেঙে না যায়। কারণ আমার যা আমি হয়তো ভিডিও করার সময় আস্তে আস্তে নাড়ছি, কিন্তু এমনি অন্য টাইম কিন্তু একটু জোরে জোরে হাত চালাই, অত আস্তে আস্তে করতে ভালো লাগে না। তো পনিরটা হালকা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে আমি আগে থেকে আলু কেটে রেখেছিলাম, কিছুটা গোটা মশলা টমেটো কেটে রেখেছি আর পোস্ত কেটে রেখে দিয়েছি। মিক্সিতে করে পোস্ত কিছুটা গুঁড়ো করে নিয়েছি, যাতে হাতের কাছে কাছে পাই, কারণ রান্না করতে করতে মানে কড়াটা একটা আলাদা ব্যাপার হয়ে যাবে, তখন কী দিতে কী করবো না করবো ভুলে যাব। তাই এগুলো পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে এবার পনিরগুলো তুলে নিই একটা একটা করে। বেশি ভাজলেও শক্ত হয়ে যায়, তাই পনিরটাকে হালকা করে ভাজা হলো, কারণ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, তখন ভালো লাগবে না খেতে, মানে পনিরের সেই টেস্টটা আসবে না শক্ত করে নিলে। এর মধ্যে আরেকটু আরেকটু কিছু রিফাইন তেল দিয়ে দেবো আলুগুলো ভাজার জন্য একটু বেশি করে। আর এখানে কিছুটা তেজপাতা, লঙ্কা চিরা লঙ্কা চিড়ে দেবো আর কিছুটা গোটা মশলা দিয়ে দেবো। গোটা মশলা দিয়ে এটাকে কিছুক্ষণ ধরে লালচে ভাব চলে আসলে এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে এবার লাল লাল করে ভাজবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর এটাকে লাল লাল করে ভাজবো। এটাকে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে দেওয়ার পর রেখে দেবো এটাকে, যে আস্তে আস্তে হোক, ততক্ষণ আমি মশলাগুলো করবো। এবার মিক্সিং জারে কিছুটা আদা, টমেটো, কিছুটা কাজু আর চিড়ে রাখা লঙ্কাগুলোকে দু চারটে লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটাকে মিক্সিগুলো ঘুরিয়ে দেবো। এই আমি মিক্সিতে দিতে গিয়ে হাতে মোবাইলটা ধরে রেখেছিলাম, মোবাইলটা পড়ে যাচ্ছিলো, এই জন্য ক্যামেরাটা এদিক ওদিক নড়ে গেছে। মানে পড়লেই তো যেত, আমার রান্নাও যেত, এদিকে আমার মোবাইলে যেত আজকে জাহান্নামে। যাই হোক, ভাগ্যিস নিচে পড়েনি, মোবাইলটা স্লেটে থেকে গেছে।
এবার মশলাটা যাক করা যাক, তোমরা কিছুক্ষণ ধরো, এইটুকু সহ্য করে নাও। মশলা আমার করা হয়ে গেছে। এবার আলু দেখছি বেশি ভাজা হয়নি, তাই আলুটাকে আরেকটু ভেজে নেব। যেহেতু মিডিয়াম ফ্লেম লোয়ে করে রেখেছি আঁচটা, যাতে আমি মশলা করতে গিয়ে যদি পুড়ে না যায়। মশলাটা হয়ে গেছে। এবার মশলাটা আমি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেবো কিছুক্ষণ। মশলাটা যখন তেল ছাড়বে, ভালো করে কষার সময় কষা হয়ে যাবে। কষার পর যখন তেল ছাড়বে তখন এর মধ্যে কষা হচ্ছে আস্তে আস্তে করে, লেগে লেগে যাচ্ছে। মিডিয়াম ফ্লেমে থাকতে হবে। আর এখানে কিছুটা গুঁড়ো জিরে জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দেওয়ার পর কিছুটা ধনে গুঁড়ো দিব, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আরেকটু কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। ভালো করে মশলাটাকে কষানো হয়ে গেলে সেই মিক্সি জারে যে মশলাটা ছিল ওটাতে জল দিয়ে ওই জলটাই দিয়ে দিলাম, যাতে ওই জলটা যেন আর না থেকে যায়। এখানে দিয়ে দিলাম কিছুটা ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ আবার নেড়ে নেবো ভালো করে, যাতে লেগে না যায় কড়াই। আর আমার তো রান্না করতে করতে লেগেই যায়, যতই বলি না না আমার তো লেগে যায়। এখানে জলটা দিয়ে দিব। যেহেতু তরকারিটা গাঢ় করব ওই জন্য এখানে বেশি জল দিব না, কারণ বেশি জল দিলে পনিরের তরকারি ভালো লাগে না খেতে, গাঢ় গাঢ় বেশ ভালো লাগে। তাই পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে নেব। এটাকে কিছুক্ষণ রেখে দিব যাতে এটা ফুটে, ফুটানো হয়ে গেলে এর মধ্যে এবার কিছুক্ষণ ফুটিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দেখতে হবে যে আলুগুলো সেদ্ধ হলো কিনা। সেদ্ধ হলে ভাজা পনিরগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নিতে হবে। ভাজা পনিরগুলো দেওয়া হয়ে গেলে আমি দেখছি এখানে আলু সেদ্ধ হয়েছে কি না, কারণ আলু সেদ্ধ করা নিয়ে আমার বিশাল কনফিউশন হয়ে যায়। আমার তরকারিতে কি জানি বাবা আলু সেদ্ধ হয় না। দিয়ে এখানে কিছুটা গরম মশলা গুঁড়ি দিয়ে দিচ্ছি, বেশ ভালো একটা ফ্লেভার, গরম মশলা ভালো লাগে। মানে গরম মশলার যে সেন্টটা হয় সেটাতেই বেশ একটা চিকেন চিকেন ভাব চলে আসে। এখানে হয়ে গেছে। এর মধ্যে অল্প করে ঘি দিয়ে দিব যাতে স্বাদটা বেশ ভালো লাগে। বাঙালির রান্না তেলে ঘিয়েই চর্বি কিছুটা, যাই হোক কিছুটা ঘি দিয়ে নেড়ে চেড়ে এবার নামানোর পালা। রান্না তো কমপ্লিট হয়ে গেছে। বাহ, কালারটা খুব সুন্দর লাগছে। আমি অবশ্য কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তবুও কালারটা ভালো লাগছে দেখতে, চলবে ভালোই।
আমি দেখছি আবার ঢং করে। এখানে তরকারি ঢালা হয়ে গেছে, এখন পরিবেশন করার জন্য রেডি আমার আলু পনিরের তরকারি। এখানে বরমশাই খেয়ে কাজে যাবে, ওই জন্য বরমশাইকে ফার্স্টে দিয়ে দিলাম বাটিতে করে। ওকে ওকে ও তো খুব লাজুক, আবার ভিডিও করতে চায় না, তো যাই হোক দিয়ে আসি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ভালো লাগে তাহলে আমি পরবর্তী ভিডিও আবার বানাবো। বরমশাইকে বললাম যে ভিডিও বানাই, তুমি খাও, একটা রিয়াকশান দাও, ও করতে চাইলো না, তাই ও আমাকে খাইয়ে দিল, তাই আমি একটা রিয়াকশান দিয়ে দিলাম।